রমজানে রই রো যার শেষে এলো খুশিরি তুই আপনাকে আজ বিলিয়ে আসমানি তাগি তুম রম জানে রই রোজার শেষে এলো খুশি তুই আপনাকে আজ দিলিয়ে দে শুন আসমানে দাগি তোর শোনা দানা বালা খানা সবরা রাহিলিল্লাহ তোর শোনা দানা বালা খানা সব রাহিলিল্লাহ দে জাকত मुर्दा मुस्लिमেরা আঙ্গাইতে নি দে জাকত मुर्दा मुस्लिमেরা আঙ্গাইতে নি ও মন রমস নে রুই রু জল শেশে এ লোক খুশি রি তুই আপনাকে আজ বিনি এ দশন আসমানি তাগি আজ পড়বি না রে তুই সেই সেইদ গাহ আজ পড়বি মা তুই সেই সেই রিগা দে যে ময়দানে সব গাজি মুসলিম হয়েছে সোদি যে ময়দানে সব গাজি মুসলিম হয়েছে সোদি ওম ডম জানে রই রৈ যান শেষে এলো খুশি রি তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আজ মানে তাগি আজ ভুলে যা তুর দোস্তুশ্মন হাত মিলও হাতে আজ ভোলে যোস্তুশ্মন হাত মিলও হাতে তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরি তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরি ওম রম জনে রই রোজার শেষে এলো খুশি রি তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগি ওম রম জানে রই রো এলো খুশিরি তুই আপনাকে আজ বেলিয়েশন আসমানি তাগি ওম রং জানে রই রো শেষে এলো খুশিরি তুই আপনাকে আজ বেলিয়েশন আসমানি তাগি ও মন रम জেনে শেষে এলো খুশিলি তুই আপনাকে আজ বنيه দেছো আসমানি তাগি